This is the craze of megastar Shakib Khan. আমরা একটা সময় এই কথাটা, মানে একটা সময় কেন, সবসময় এই কথাটা বারবার করে বলে আসি যে একজন সুপারস্টার, তার পুরুষ ফ্যান তো থাকবেই, ছেলে ফ্যান তো থাকবেই, কিন্তু মহিলা ফ্যান হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন জানেন? আপনাদের বাড়িতে আপনাদের বোন হোক, দিদি হোক, ওয়াইফ হোক, মা হোক, তারা যদি শাকিব ভাইয়ার ফ্যান হয়ে থাকে, সিনেমা হলে এলেই তারা শাকিব ভাইয়ার ছবি দেখতে যাবে। তাহলে আপনারা ভাবুন, আপনারা যদি ভাই হন, দাদা হন, হাজব্যান্ড হন, ছেলে হন, তাহলে আপনারা তাদেরকে নিয়ে সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবেন। অর্থাৎ মহিলা অডিয়েন্স যত বেশি ফ্যান হবে, সেই ছবির বক্স অফিস কালেকশন তত হবে। কেননা যদি ধরে নিন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিলাম, আমার পরিবারে আমি একজন সাকিবিয়ান, আমি শাকিব ভাইয়ার ছবি এলেই হলে দেখতে যাব। আমাকে নিশ্চয়ই একা আমার হাজব্যান্ড ছাড়বে না হলে দেখতে যেতে, সেও যাবে। এবার আমি যদি কনভিন্স করাতে পারি আমার বাড়ির আরও তিনটে মানুষকে, তারাও যাবে। তাহলে আপনারা ভাবুন, একজনের পরিবর্তে হয়ে গেল চারজন মানুষ। এইভাবে এইভাবে একজন সুন্দরী মহিলা ঈদের শপিং না করে, এই জিনিসটা আবার একবার মেনশন করি, হ্যাঁ, ঈদ, রোজার ঈদ, ঈদের শপিং না করে সে টাকা জমিয়ে অনেক আগে চলে গেছে সিনেপ্লেক্সে রাজকুমারের অগ্রিম টিকিট কিনবে বলে। ও মাই গড, এটা এটা ক্রেজ, এটা এটাই মানুষটার প্রতি অডিয়েন্সের ভালোবাসা, মানে এটা কোনোদিন কেউ নিতে পারবে না, কোনো দিন কেউ নিতে পারবে না। এই বিষয়টা যত দেখতে পাচ্ছি না, মানুষটির প্রতি তত রেসপেক্ট বাড়ছে যে বাংলাদেশের অধিকাংশ মানুষ এই মানুষটির ফ্যান। কি কারণের জন্যে? এই মানুষটাকে নিয়ে কত মানুষ নিন্দে করে, কত উল্টোপাল্টা কথা বলে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, এই মানুষটি কোনো কিছু তোয়াক্কা করেন না, তিনি শুধু তার মতন কাজ করে যান আর একের পর এক, একের পর এক ধামাকা আমাদেরকে দিয়ে যাচ্ছেন। আজকে আমরা মেয়েরা কিন্তু শপিং করতে খুব ভালোবাসি, ঠিক আছে? যারা যদি কোনো মেয়ে বা বাড়ির বউ বা কোনো মহিলা আমার এই ভিডিওটা এখন দেখে থাকেন, আপনারা বুঝতে পারবেন শপিং বিষয়টা কিন্তু আমাদের কাছে খুব আনন্দের একটা বিষয়। আমরা ভেবে রাখি আমরা এটা কিনবো, ওটা কিনবো, ওটা কিনবো। সেই শপিং করতে না গিয়ে সেই টাকা বাঁচিয়ে রাজকুমারের অগ্রিম টিকিট কিনতে গেছে এবং হাতে দেখতে পাচ্ছি এটি হাজার টাকার নোট। কেননা সে গেছে সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স যেটাই আপনারা বলুন, সেখানের অগ্রিম টিকিট কিনতে। সেখানে টিকিট প্রাইস মোটামুটি হাই থাকে, পাঁচশো ছশো থেকে মোস্ট প্রবাবলি শুরু হয়। তাহলে এটা ক্রেজ রাজকুমার নিয়ে গোটা বাংলাদেশের মানে ম্যাক্সিমাম মানুষজনদের মনে এই রকম ক্রেজ, যারা ঈদের শপিং না করে তারা রাজকুমারের টিকিট কিনতে যাচ্ছে। এখনও টিকিট সব জায়গায় অ্যাভেলেবেল হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই সিনেমাটা রিলিজ হবে দশ তারিখ অথবা এগারো তারিখ, এক্স্যাক্টলি কোন দিন রিলিজ করবে সেটা তো আমরা এখনও জানি না, আগের দিন রাত্রিবেলা আমরা জানতে পারবো। তো এখন থেকেই এই রকম উন্মাদনা রাজকুমার নিয়ে, আপনারা ভাবুন শুধু কি হতে চলেছে। প্রিয়তমার রেকর্ডকে না অলরেডি ভেঙে দিয়েছে, অলরেডি ভেঙে দিয়েছে। এমন কিছু আপডেট আমার কাছে আছে যেটা আপনাদেরকে তো এখনই বলতে পারবো না, তবে ধীরে ধীরে বলবো। এখনই ছবির বাজেট রিকভার হয়ে গেছে রাজকুমারের, এত বড় কথা বললাম। এরপর বক্স অফিসে যেটা চলবে সেটা রাজকুমারের লাভ, এবং কি পরিমাণ চলবে সেটা আমরা জানি।
এটা বলেই শেষ করলাম ভিডিওটা। একজন সুপারস্টারের মহিলা ফ্যান পাওয়ারটাও একবার দেখতে হবে। পুরুষ ফ্যান তো অবশ্যই থাকবে, সাকিবিয়ানরা ম্যাক্সিমাম জনই হয়তো ছেলে, কিন্তু মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু সুন্দর সাকিব ভাইয়ার প্রতি একটা তাদেরও একটা ভালোবাসা আছে, তাদেরও একটা রেসপেক্ট আছে। এটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এবং আমি শিওর রাজকুমারের হল রিয়াকশন যখন আমরা দেখতে পাবো চারিদিক থেকে, সেখানে আমরা প্রচুর মহিলা ভক্ত দেখতে পাবো সাকিব ভাইয়ার, মহিলা সাকিবিয়ানদের দেখতে পাবো। শেষ করলাম ভিডিওটা। আমিও কিন্তু একজন ডাই হার্টেড সাকিবিয়ান, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই সকলে বুঝে গেছেন। আমার অনেক দুঃখ যে আমি বাংলাদেশে যেতে পারছি না রাজকুমারের সময়। একটাই অনুরোধ, যদি আমি কোনোভাবে রাজকুমার দেখতে পাই, যদি প্রযোজনা সংস্থার কাছে একটু ভিডিওটা পৌঁছয়, যদি কেউ দেখেন, যদি সম্ভব হয় দয়া করে যদি পাই তাহলে একটু দেখে রিভিউ করব। অনেক ইচ্ছে, পাসপোর্টটার জন্য যেতে পারছি না। টাটা।